তো আজকে এই সময় যে ঘটনাটা আমি বলছি,
হুম।
এই ঘটনাটি আমার বাবার কাছ থেকে শোনা।
আচ্ছা।
এই ঘটনাটা এমন একটা ঘটনা যে ঘটনাটা আমি বেশ ছোটবেলায় শুনেছি। তো আমার বাবার কাছে শুনতাম, আমরা যখন ছোট ছিলাম তখন বাবার পাশে পাশে থাকা হতো, তো তখন এই গল্পটা তিনি বলেছিলেন। তো তার মতে আর কি, আগের তো এমন একটা পরিবেশ ছিল যে আগে খুব বেশি বাড়িঘর ছিল না, খুব বেশি মানে এত লোকজন ছিল না, রাস্তাঘাট এত এত আলোকসজ্জা এত কিছু ছিল না। তো সেই সময়কার কথা, যেই সময় আমাদের ওই গ্রামের বাড়ি এখন যেখানে রয়েছে সেখানে ছিল না, আরেক জায়গায় ছিল। সেখানে আমার বাবারা যেখানে ছিলেন আর কি। তো সেই পরিবেশটা মানে মনে হতো যে একটা জঙ্গলের মতো, মানে তার মতে যে আগে এত রাস্তাঘাট ছিল না, আলো ছিল না, মানুষের এত চলাচল ছিল না, হয়তো দূরে কোনো একটা জায়গায় দেখা যেত যে নিভু নিভু করে আলো জ্বলছে কোনো একটা চায়ের দোকানে অথবা কোনো একটা পানের দোকানে অনেক রাত পর্যন্ত, আবার অনেক দূরে একটা বাড়ি। তো এইরকম ছিল ওই সময়ের, যদিও শহর, কিন্তু শহর ছিল আগে গ্রামের মতো। তো আমার বাবা তখন ক্লাস 8-9-এ পড়ে মনে হয়, তখনকার ঘটনা। তো তখন তার বড় ভাই ছিলেন, তো তার চাচাতো বড় ভাই। তো সেই সময় মাছ ধরার একটা বেশ প্রচলন ছিল। তো মাছ ধরাকে কেন্দ্র করে এই গল্পটা আমার বাবা বলছিলেন। তো প্রায় প্রায় তারা মাছ মারতে যেতেন।
আচ্ছা।
তো মাছ মারতে যাওয়ার সময়, মানে মাছ ধরতে যাওয়ার সময় বিভিন্ন রকম ঘটনা ছোট ছোট ঘটতো। কিন্তু সেদিন আজকে যে ঘটনাটা তিনি বলছেন আমাকে, আমাদেরকে বলেছিলেন, আজকের ঘটনাটা একদম ব্যতিক্রম, আমার বাবার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটা।
হুম, হুম।
তো প্রতিদিনের মতো তারা বেরোতো
জি।
এই 9টার দিকে, রাত 9টার দিকে।
আচ্ছা।
তো সেদিন বলল যে সুইচ গেট, আমাদের ওখানে একটা সুইচ গেট আছে, মানে ওই এলাকায় সুইচ গেট। সুইচ গেট বলতে এদিকে কি বোঝায় জানি না, সব অন্য।
না, সুইচ গেটই।
সুইচ গেট বলতে দুই এলাকার পানি যাওয়ার জন্য মাঝের মধ্যে একটা ব্যারিকেড, মানে বাঁধ দেওয়া হয়, বাঁধের মাঝে একটা গেট থাকে, যেটাকে ঘোড়ায় ঘোড়ায় গেটটা খুলে দেওয়া হয়, কখনো
হুম, হুম। জি। হ্যাঁ, সেটাকে জি,
পানি তখন এ পাশে চলে যায়, গেট বন্ধ করে দেওয়া হয়।
জি।
তো ওই গেট এলাকায় তো মাছ মারতে যাবে। তো শোনা যাচ্ছিল যে ভোরের দিকে নাকি সেই সুইচ গেটের নিচের মধ্যে অনেক মাছ পাওয়া যায়।
তো আমার আব্বারা সেদিন বুদ্ধি করলো যে আজকে রাত 9টার সময় আর এপাশে ওপাশে মাছ মারবো না, আজকে মাছ মারবো হলো সুইচ গেটের ওখানে, সুইচ গেটের নিচে। তো নদী এলাকা, তো গড় বলে আমাদের ওখানে, গড় মানে হলো মাটির তৈরি রাস্তা। তো মাটির তৈরি রাস্তা দিয়ে তার মাঝে ওই সুইচ গেটটা, যার দ্বারে দুই নদীর পাশে নদীর পানি গ্রামে ঢোকে অথবা গ্রাম বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
তো প্রতিদিনের মতো আর আব্বারা সেদিন 9টার সময় বেরোলো, সেদিন সকাল সকাল ঘুমিয়ে পড়ল। ঠিক রাত 3টার সময় আমার ওই আব্বার চাচাতো ভাই
আচ্ছা।
তিনি নক করলেন।
হুম।
তো আব্বা তখন তো একটু চোখ মানে কান খাড়া ছিল যে আজকে তো যাবো মাছ মারতে, তো আজকে তো একটু কম ঘুমানো ছিল আর কি।
হ্যাঁ। জি।
তো ডাকতেই তিনি উঠে পড়লেন।
হুম হুম।
আমার দাদি বললেন যে এত রাতে যাওয়া ঠিক না, দিনকাল ভালো না, ওই সময়কার কথা। তো বললো মা কিছু হবে না, সমস্যা নেই, আমরা এই সুইচ গেটের পাড়ে যাবো আর আসবো, ঠিক আছে।
জি। হুম হুম।
তো তারা দুজন দুই ভাই মিলে বেরিয়ে পড়ল।
ওকে।
তো বেরিয়ে পড়ার পর তারা আস্তে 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 যাচ্ছিল, কোথাও কোনো লোকজন নেই, রাত 3টা, শুনশান পরিবেশ, সে জ্যোৎস্না ছিল না, অন্ধকার রাত ছিল, আর হালকা হালকা মৃদু মৃদু বাতাস বইছিল আর কি, প্রায় অগ্রহায়ণ মাসের শেষের দিকে আর কি।
হুম। আচ্ছা। হুম হুম হুম। জি। হুম। আচ্ছা।
তো আব্বার মতে আর কি, আব্বা বলছিলেন এই ঘটনাটা।
হুম হুম হুম।
তো তারা চলে গেল ওই সুইচ গেটের ওখানে। সুইচ গেটের ওখানে গিয়ে আব্বা কিন্তু জাল মারতো না, আব্বা জাল মারতো না, কিন্তু মারতো তার বড় ভাই। হ্যাঁ, তো এই সময় তারা কি করলো, আব্বার কাজ হলো যে তার হাতে ছিল একটা কুপি, মানে বাতি ছিল, এই বাতির আলো দেখিয়ে দেখিয়ে পথ চলতো, আর হাতে একটা ব্যাগ নিয়েছিল। আর আমার চাচা, মানে আব্বার চাচাতো ভাই যিনি বড় ভাই, তিনি জাল মারতেন নদীতে। তো স্বভাবতই আব্বাকে সুইচ গেটের সেই পাড়ের মধ্যে বড় বড়, কিন্তু সুইচ গেট কিন্তু অনেক উঁচুতে হয়, হ্যাঁ, ওই উঁচু পরিবেশ, ওখান থেকে গড় একদম নিচের দিকে নামে আসে, মানে উঁচু রাস্তা, মাটির রাস্তা, ওই রাস্তা থেকে নিচের দিকে নদী পর্যন্ত আসে। তা আব্বা ঠিক সুইচ গেটের পায়ের কাছে, মানে গোড়ার কাছে দাঁড়িয়েছিল। আর আমার চাচা, মানে তার চাচা, আব্বার চাচাতো ভাই, সে জাল মারতেছে। তো যখন জাল মারতেছে তখন সব ঠিকঠাক ছিল, কোনো মাছ পাচ্ছিল না। কিন্তু হুটহাট করে একবার এক সময় দেখলো যে আব্বা দেখলো যে একটা বাতাস উঠলো, একটা শিরশিরি বাতাস। তো রাতুল ভাই, আমি মানে আব্বা বলছিল আমরা ওই সময় মনে হয় হারিয়ে যাচ্ছিলাম ওই জায়গায়, আব্বা কিন্তু গল্পটা সত্য বলছিল। তো একটা শিশির বাতাস উঠলো। তো ওটার সাথে সাথে আব্বার হাতে যেই বাতি একটা ছিল, যে ল্যাম্প ছিল, কেরোসিন ল্যাম্প, সেই ল্যাম্পটা নিভে যায়।
তো অন্ধকার, আব্বা তার ভাইকে ডাকছে, ভাই ভাই ভাই। তো তার ভাই কোনো সাড়া দিচ্ছে না। সে তার কোনো ধান্দাই নেই যে সে এদিকে অন্ধকার হয়ে গেছে, তার ছোট ভাইয়ের হাতের মানে আমার বাবার হাতের ল্যাম্পটা নিভে গেছে। সে জাল মারতেই আছে, যেহেতু মাছ পায়নি, এত রাতে উঠছে, মানে উঠে এসেছে আর কি। তো একটা সময় আব্বা যখন তার ভাইকে ডাকতেছে, তার ভাই শুনছে না, তার ভাই আরেকটু নিচে নদীতে। তখন আব্বা এপাশ ওপাশ তাকিয়ে দেখার চেষ্টা করলো যে আসলে তার ভাই কোথায়। যখনই সে, আমার বাবা বলতেছিল, যখনই আমি পেছনটা ঘুরে তাকালাম তখনই দেখি যে এই সুইচ গেটের দুই পাশে, সুইচ গেট তো মাটি থেকে নদী থেকে অনেক উঁচুতে, তো সেই এত বড় সুইচ গেটের দুই পাশে দুই পা দিয়ে একটা মানুষ দাঁড়িয়েছে, এত বড় মানুষ।
হ্যাঁ। হুম, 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 হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আব্বা বলতেছে, আমি সেই মানুষটা যদি পায়ের কাছে দাঁড়াই, আমি মনে হয় পায়ের কাছে এতটুকু থাকবো।
হুম, হুম।
তো এত বড় মানুষ একটা দুই পাশে তা দিয়ে এমন এমন করতেছে, এমন এমন করতেছে। আব্বা বলতেছে, যেই আব্বা আমাদেরকে এইভাবে বলতেছে যে বা লোকটা এমন এমন করতেছে, সেই উঁচুতে আব্বা এইভাবে তাকিয়ে দেখে যে পা মানুষটা এমন করতেছে।
আচ্ছা। হ্যাঁ।
তো আব্বা যখন বলতেছিল এই কথা, আমরা আব্বাকে তিন ভাই বোন জড়িয়ে ধরলাম। আব্বা ভয় লাগতেছে।
হুম, হুম। জি।
বাবা আরও ঘটনা আছে শোন।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর তিনি বললেন যে এমন করতেছে, আমি আমার ভাইকে ডাকতেছি, ভাই ভাই শোন।
হুম।
তো তার আমার কয় মানে বললো যে আমার ভাই আসলে আমি শুনতে পাচ্ছিল না, তিনি তার মতোই মাছ মেরে মেরে যাচ্ছিল, কিন্তু কোনো মাছ পাচ্ছিল না।
জি। হুম।
এই কথা বলতে দ্বিতীয়বার যখন আমার বাবা আব্বা ওই দিকে তাকায়, তারপর আবার দেখে যে আবার আর কিছু জানে না তারপর কি ঘটনা। তারপর একটা সময় শুনতে পায় যে ফজরের আজান হচ্ছে, ফজরের আজান হচ্ছে।
হুম, হুম।
আমার বাবার চোখ খুলে দেখে যে একটু একটু আলো হচ্ছে, গ্রামের দুই একজন মানুষ মসজিদের দিকে যাচ্ছে। ফজরের আজান হলেও তো অন্ধকার থাকে, ওই কূপ নিয়ে যাচ্ছে আর কি, বাতি নিয়ে যাচ্ছে।
জি।
তো এই সময় আমার চাচা আব্বার কাছে আসলো, এসে বলল, কিরে তখন থেকে তোকে ডাকতেছি, তুই কই গেছিলি?
জি। হুম, হুম।
তো আমার আব্বা বলতেছে, আমি তো তোকে ডাকতেছি, তুই কই গেছিলি? এদিকে একটা তুই কাউকে দেখিস নাই? কয় না তো। তখন বলল যে আমি তো এখানেই ছিলাম, আমি তো তারপর বলতে পারি না ঘটনা কি।
জি।
বলে যে আমি দাঁড়াইছিলাম, দেখি দুই পায়ে হেলা একটা লোক, এত লম্বা একটা লোক, সাদা একটা কাপড় গায়ের মধ্যে দিয়ে হাত এমন করতেছিল। এই কথা শোনার পর যখন ফজরের একটু আলো ফোটে, তখন আমার চাচা আর আব্বা ওই স্থানে থাকে না, তারা সেখান থেকে চলে যায়।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
এটা ছিল আমার আব্বা সেদিনের ঘটনা।
আচ্ছা, আচ্ছা।
বেশ চমৎকার একটা ঘটনা ছিল। আসলে মাছ ধরার ঘটনা আমরা তো আসলে অনেক শুনতে পাই, কিন্তু মাছ ধরার প্রত্যেকটা ঘটনায় আপনি সারাদিন শুনবেন, কখনো বোর হবেন না। কিন্তু এই একটা মানে জানি না অদ্ভুত একটা জাদু থাকে এই মাছ ধরার ঘটনাগুলোতে। মানে অন্তত আমি বিরক্ত হই না মাছ ধরার ঘটনা যখনই শুনি। আপনাদের কাছে কার কাছে কেমন মনে হয় জানি না। তো যাই হোক, রেজওয়ান ভাইয়ের এই ঘটনাটাই আপনাদের কার কাছে কেমন লাগলো আমাদেরকে জানান। আমরা রেজওয়ান ভাইয়ের কাছে আরও একটি ঘটনা শুনবো, যেহেতু সময় খুব বেশি নেই তাই অল্প কিছু আপনাদের মন্তব্য পড়বো এবং তারপরে আবারও আমরা রেজওয়ান ভাইয়ের কাছ থেকে ঘটনা শুনবো। দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছিলেন সোহাগ সর্দার যে দুই ভাই মিলে শুনছি, শাকিল আর সোহাগ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের দু ভাইয়ের জন্য শুভকামনা। এমডি সিফাত MH সিফা ছিলেন যে কাশিম বাজার থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে ছিলেন নাহিদ মিয়া, উনি লিখেছেন যে রাতুল ভাই কমেন্ট পড়া হচ্ছে না কেন? আচ্ছা, লিখেছিলেন আমাদেরকে আশরাফুল আলম, রাতুল ভাইয়ের প্রেজেন্টেশন এক কথায় ওয়াও, অনেক অনেক ধন্যবাদ। লিখেছিলেন আমাদেরকে আশরাফুল আলম, আচ্ছা আচ্ছা ওকে, উনি একটি কমেন্ট করেছেন যে আরও একটা কথা ভাইয়া, যে ইদানিং ভূতবেলা অনুষ্ঠান ফেসবুক পেজে সেভ হয়ে থাকে না, যদিও অন্য সব অনুষ্ঠান সেভ হয়ে থাকে, এই বিষয়টা দেখবেন। আমাদের ভূতবেলার ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সেই ইউটিউব চ্যানেলে এই সবগুলো ঘটনা আপনারা পাবেন শুনতে। আমাদের চ্যানেলের হ্যান্ডেলটি হচ্ছে, অর্থাৎ ইউজার নেমটি হচ্ছে ভূতবেলা RS। Bhootbela RS লিখে সার্চ করলেই আপনারা আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। আমি স্পেলিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, BHOOT dot, আচ্ছা সরি আমি মেইল অ্যাড্রেস বলছিলাম, BHOOT dot, বাইরে হাততালির শব্দ পাচ্ছি, মনে হচ্ছে বাংলাদেশ কিছু একটা করলো। যাই হোক, যদিও সাউন্ড আসার কথা নয়, ভূতবেলা RS লিখে সার্চ করবেন, তাহলেই আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন সরাসরি। লিখেছিলেন আমাদেরকে, মেইলটা অনেক ভয়ানক ছিল, সাদিয়া ইসলাম লিখেছিলেন আমাদেরকে, লিখেছিলেন খন্দকার মেহেদী হাসান মানু। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমাদের সাথে ছিলেন MD Sufian S, খুব ভয় লাগছে। রাফি মল্লিক ছিলেন আমাদের সাথে। সবগুলো ঘটনা বেশ ভয়ানক ছিল। লিখেছিলেন আমাদেরকে তাহিরুল আহমেদ, ভাই মাত্র যুক্ত হলাম, শেষ পর্যন্ত আছি, অনেক অনেক ভালোবাসা। লিখেছিলেন আমাদেরকে সুফিয়ান মুরাদ, মজা লাগছে। রাতুল ভাই আমার কাছে একটা ছোট্ট ঘটনা আছে, কিভাবে পাঠাবো? অডিও রেকর্ড করে পাঠালে কোনো সমস্যা হবে? কাজের সমস্যার কারণে স্টুডিওতে গিয়ে ঘটনা বলা সম্ভব নয়। আচ্ছা, আমাদের এই মুহূর্তে অডিও ক্লিপ প্লে করার অপশন নেই, কারণ একটা সমস্যা আছে, যে কারণে আমরা এই মুহূর্তে অডিও ক্লিপ নিচ্ছি না। তবে আপনি চাইলে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন। লিখেছিলেন আমাদেরকে মিরানুজ্জামান ভুইয়া, সুইচ গেটগুলো এখনও ভুতুরে, একজন সত্যতা প্রকাশ করেছেন এই ঘটনার। লিখেছিলেন আমাদেরকে মোহাম্মদ শাকিল, কিছুদিন হলো, আচ্ছা একই কমেন্ট বারবার করছেন। সোহাগ সর্দার লিখেছেন যে অনেক ভয় লাগছে। আমাদেরকে লিখেছিলেন নূরে আজম নীরব, রাতুল ভাইয়া ভয় লাগছে। এমডি আরাফাত শেখ লিখেছেন যে ঘটনাগুলো সুন্দর। তাসলিমা রিজওয়ান লিখেছেন যে অনেক ভয়ের ঘটনা, বেশ ভালো লাগছে, আমি অনেক দূর থেকে দেখছি, কুড়িগ্রাম জেলা। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ভাবি যুক্ত হয়েছেন আমাদের সাথে, রেজওয়ান ভাইয়ের সহধর্মিনী। ভাবি আপনার জন্য অনেক অনেক শুভকামনা। লিখেছিলেন আমাদেরকে মোহাম্মদ সোহাইব ইসলাম, অনেক ভালো হচ্ছে প্রোগ্রাম।